ও চিতা শুয়ে আছে দেখো, কত হরিণ দেখো, ওরে বাপরে। ও হরিণ আর বক খেলা করছে দেখো। ও শুয়ে দেখো, পুরো ল্যাদ খাচ্ছে, ঘুমাচ্ছে, আরামসে ঘুমাচ্ছে। হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে, আরো একটা নতুন এপিসোড নিয়ে। আর এখন আমি আছি শিলিগুড়িতে। আজকে আমি চলে এসেছি বেঙ্গল সাফারিতে, আর এটা শিলিগুড়িতেই আছে। তো আমি কেমন কি প্যাকেজ নিয়েছি, আজকের গাড়ির মধ্যে দিয়ে বাঘ দেখবো, হাতি দেখবো, আরো কি কি জীবজন্তু দেখা যায় সব তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তোমরা কি করে আসবে সেটাও তোমাদেরকে বলবো। তোমরা যদি এই বেঙ্গল সাফারিতে আসতে চাও তাহলে তোমাদেরকে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে অটো ধরতে হবে। অটোতে তোমাদের এই দেড়শো টাকা করে পার হেড নেবে এই বেঙ্গল সাফারিতে আসার জন্য। আমি অনলাইনে টিকিট বুক করেছিলাম, চারশো টাকা করে পার হেড, এক ঘন্টা আমি সাফারি করতে পারবো। আর এন্ট্রি টিকিট হলো পঞ্চাশ টাকা। তোমরা চাইলে অনলাইনে টিকিট বুক করতে পারো আর অফলাইনও বুক করতে পারো। আমি বলবো তোমরা অনলাইনে বুক করবে। অনলাইনে কি করে বুক করবে আমি তোমাদেরকে ডেসক্রিপশানে এই বেঙ্গল সাফারির লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নিও। আমার গাড়ি নাম্বার মেনশন করে দিয়েছে, গাড়ি নাম্বার হলো সেভেন ফাইভ নাইন থ্রি। চলো যাওয়া যাক, দেখি আজকের বাঘ মামাকে দেখেই ছাড়বো। সুন্দরবনে তো বাঘ মামা দেখতে পেলাম না, শিলিগুড়িতে এসে বাঘ মামাকে দেখবো। চলো এখান থেকে সিট নাম্বারটা নিয়ে নিতে হবে। চলো আমি সিট নাম্বার নিয়ে নিয়েছি, একদম উইন্ডো সিট। চলো এবার গাড়িতে উঠবো। আর এখানে দেখো বাচ্চাদের খেলনার কত কি জিনিস আছে দেখো, সব বাচ্চারা এখানে খেলা করছে। তুমিও কি বাচ্চা হয়ে গেলে? তুমি তুমিও কি বাচ্চা হয়ে গেলে?
नहीं, बस गरीब आने में।
नहीं नहीं ঠিক আছে, চলো চলো খেলো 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 খেলো, যাও যাও যাও।
आप ब्लॉगर है ना भैया?
হ্যাঁ জি। চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা, কি সুন্দর লাগছে। এখানে ফুড কোর্টও আছে, তোমরা চাইলে এখানে খাবার দাবার খেতে পারো। ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে, সেভেন ফাইভ নাইন থ্রি গাড়ি নম্বর, ট্রাভেলার গাড়ি। এখন আমরা এর ভিতরে এন্ট্রি করব। সবাই চলে এসছে, এবার এন্ট্রি করবে।
तपाईँ সিক্স সেভেন দেন, সিক্স সেভেন ल।
টু টু আমরা গাড়ির মধ্যে বসে পড়েছি আর আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। চলো দেখা যাক কি দেখতে পাই দেখি।
প্রথমেই দুটো হরিণ দেখতে পেলাম। এই দেখো, এই দেখো হরিণ, হরিণ। ও পুরো একদম সামনে হরিণ। ও বাপ রে বাপ, একদম পুরো সামনে থেকে হরিণ দেখতে পেয়েছি। আহ সবাই খুশি, সবাই খুশি। ও এই দেখো হরিণের শিং।
বাচ্চা।
সবাই চলে এসছে। বাপরে কত বড় হরিণ দেখো, বাপরে কত হরিণ দেখো, ওরে বাপরে। ও হরিণ আর বক খেলা করছে দেখো, হরিণ আর বক একসাথে খেলা করছে। ওই দেখো কত বড় হরিণ। হলো ফিমেল হরিণ, এই দেখো ফিমেল হরিণ দেখো, এটা এটা ফিমেল হরিণ। এটা হলো জাংলি শুয়োর।
কি করতেছিস তুই?
ও জাংলি শুয়োর, এ তো আমাদের গ্রামে দেখা যায়। হ্যাঁ, এ তো আমার সুন্দরবনে দেখা যায়।
বন্ধ করো।
ব্ল্যাক বিয়ার, ব্ল্যাক বিয়ার কোথায়? এই দেখো ব্ল্যাক বিয়ার।
তুললাম ভিডিও তো বাবা রে,
ও ও একদম সামনে দিকে দেখতে পাচ্ছি। ও ও দেখো বন ওইদিকে ভিডিও করছে। এই দেখো চিতা দেখো, ও চিতা শুয়ে আছে দেখো, চিতা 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 চিতা। ও ও সার্থক, সার্থক হলো। হ্যাঁ হাঁপাচ্ছে দেখো। এবার আমরা টাইগার দেখবো, যদি কপালে থাকে তবেই হবে। ও শুয়ে দেখো পুরো ল্যাদ খাচ্ছে, ঘুমাচ্ছে, আরাম দিয়ে ঘুমাচ্ছে, পুরো ঘুমিয়ে আছে দেখো, উঠছে না।
ভাগ্যিস এটাকে একটু দেখলাম, নাহলে তো ভাবতাম আমাকে ফেলে রেখেছে।
ও
এটা তো হয় না।
খাঁচার মধ্যে, একটু আগে ছিল বাইরে, এখন হচ্ছে খাঁচার মধ্যে। দেখো সাইজ দেখো বাঘ মামার। ও ভাবছে মনে মনে কখন বার হবে। রাউন্ড দিচ্ছে, রাউন্ড।
এটা এটা
ও ও ও বাঘ মামা।
দেখছিস এই পাশে এই পাশ খালি সব, এই পাশে বা হাঁটাহাঁটি করছে।
ফাইনালি আমাদের সাফারি শেষ, এখন আমরা এক্সিট হব। এক ঘন্টার সাফারি ছিল, বেশ দারুণ লাগলো। বোন কেমন লাগলো তোমার একটু বলো?
ভালো।
কোথা থেকে এসছো তুমি?
আমি মেঘালয় থেকে।
মেঘালয় থেকে?
হ্যাঁ হ্যাঁ
মেঘালয় বাড়ি? আরে বাহ, ভালো লাগলো।
হ্যাঁ।
তো কলকাতা কবে যাবে বলো?
কলকাতা লাস্টে ঘুরে আসছে বলো।
আর কলকাতা ঘুরে এসেছি লাস্ট ইয়ার।
বাহ, ভালো লেগেছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। আঙ্কেলরা মেঘালয় থেকে ঘুরতে এসছে, আমাদের সুন্দরবনে যাবেন, আমার বাড়ি সুন্দরবন।
আচ্ছা আচ্ছা, খুব দারুণ জায়গা। হ্যাঁ যাবো একবার, একবার অবশ্যই যাবো একবার।
সুন্দরবন সুন্দরবন ঘুরতে যাবেন, ঠিক আছে?
আমরা মোটামুটি সব আশেপাশে যত আছে ন্যাশনাল ফরেস্ট সব জায়গায় ঘুরেছি।
বাহ, না হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ এটা একটু অন্যরকম লাগলো।
এমন সাফারি ভালো লাগবে না, আমাদের ওগুলো সাফারি করে অভ্যস্ত, এটা অন্য একটা, এটা তো ন্যাচারাল না না আর্টিফিশিয়াল।
হ্যাঁ হ্যাঁ Artificial, right. তো তোমরা যদি শিলিগুড়ি আসো অবশ্যই এই বেঙ্গল সাফারি একবার করতে পারো, ভালো লাগবে তোমাদের।
গাড়িতে।
আমার তো বেশ ভালোই লাগলো। তা এখন আমি এক্সিট হবো, এক্সিট হয়ে গাড়ি ধরে আবার চলে যাব নিউ জলপাইগুড়ি। আকাশের অবস্থা খুবই খারাপ, এক্ষুনি বৃষ্টি চলে আসবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের। চলো টাটা।